দোল পূর্ণিমার দুপুরবেলা আমরা পৌঁছে গিয়েছিলাম Kolkata র ঐতিহ্যশালী কুমোরটুলিতে দেখে নিতে সেখানে গোপাল পুজো কেমনভাবে হচ্ছে, এবং আমরা কুমোরটুলি পটুয়াপাড়ায় একাধিক গোপাল পুজো দেখলাম। সেই নিয়ে আজকের এই পর্ব। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লাগবে। আমাদের এই উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। দোল পূর্ণিমার দুপুরবেলা আমরা পৌঁছে গিয়েছিলাম Kolkata র ঐতিহ্যশালী পটুয়াপাড়া কুমোরটুলিতে। কুমোরটুলিতে দোল পূর্ণিমার দিন গোপাল পুজোর ঐতিহ্য রয়েছে, দশকের পর দশক ধরে সেই ঐতিহ্য চলে আসছে এবং দিন যত যাচ্ছে গোপাল পুজো, কুমোরটুলির গোপাল পুজো বিশেষ করে, তা কিন্তু আরও সুন্দর, আরও নান্দনিক হয়ে উঠছে। কুমারটুলির যে গোপাল পুজো, সেটা কুমোরটুলি পটুয়াপাড়ায় একাধিক এর ধরনের পুজো হয় এবং সময়ের সঙ্গে সঙ্গে সেখানে থিমেরও ভাব ফুটে উঠছে, যেখানে ভারতের বিশ্বকাপ জয় থেকে বহুরূপী সিনেমার একটি চরিত্র এই এই পুজোর মধ্যে ফুটে উঠেছে। সব দিক থেকেই বলা যায় কুমোরটুলির গোপাল পুজো কিন্তু আগামী দিনে Kolkata র আধ্যাত্মিক চেতনার একটি অন্যতম প্রধান স্তম্ভ হয়ে নিজেকে প্রস্ফুটিত করবে এবং এখনও যেই পুজোটা হচ্ছে তা কিন্তু এক কথায় অনবদ্য। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, বিশাল আকার গোপাল প্রতিমা এবং এখানে বিভিন্ন উচ্চতার গোপাল ঠাকুরের পুজো হয় এবং প্রতিটা প্রতিমাই এক কথায় নান্দনিক এবং বাংময়, মুখের মধ্যে একটা খুব সুন্দর অভিব্যক্তি প্রস্ফুটিত হয়েছে প্রতিটা প্রতিমার মধ্যে দিয়ে। এছাড়াও কুমোরটুলিতে একটি কালী পুজোও হচ্ছে এবং ব্রহ্মা পুজো হচ্ছে, সেই ছবিও আমরা যেদিনকে গেছিলাম অর্থাৎ দোল পূর্ণিমার দিন, সেই ছবিও কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করি আজকে আমাদের এই উদ্যোগটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে করে আমরা আরও ভালো ভ্লগ আপনাদের জন্য নিয়ে আসতে পারি। নমস্কার, ধন্যবাদ।